যারা ছিনতাই করে, যারা রাস্তাঘাটে ঘাম খায়, রাস্তাঘাটে শুয়ে থাকে, আপনি কি মনে করেন এর জন্য দায়ী কারা? এরা দায়ী না অন্য কেউ দায়ী? এর জন্য দায়ী কারা?
আসলে এইটা একটা ওই যে বললাম যে ১৬ বছর ১৫ বছর যে ইয়েটা, ওইটার ফল মানে ফল এটা এখনও চলছে। এগুলো রিকাভারি আস্তে আস্তে হয়ে যাবে আশা করি। হ্যাঁ, যদি ভালো কোনো সরকার আসে।
না, এর জন্য কি আপনি মনে করেন না যে সমাজ ব্যবস্থা, রাষ্ট্র যারা পরিচালনা করে এবং যারা ধনী ব্যক্তি, যেমন বাসায় একটা কুকুর পালে, কুকুরের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করে, অথচ এখানে কতগুলো বাচ্চা আছে, আশেপাশে যতগুলো ফ্ল্যাট আছে, প্রত্যেকটা ফ্যামিলি যদি একটা বাচ্চা নিয়ে নিজের সন্তানের মতো মানুষ করতো, তাহলে এখানে একটা ছিনতাইকারী তৈরি হইতো, একটা গামখোর তৈরি হইতো।
টোটাল সমাজ ব্যবস্থার
তারা তো একটা কুকুরের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করে মাসে, কিন্তু একটা মানুষের বাচ্চা রাস্তায় পড়ে থাকে।
অবশ্যই না। শিওর।
তা এইটা কেমন সমাজ ব্যবস্থা? আর আমরা কি শিক্ষাবিদ্যা করছি? আর আমাদের মানুষের জন্য মানুষের কোনো দয়া মায়া নাই, অথচ কুকুরের পিছনে আমাদের বিলাই কুকুর নিয়ে আমরা মাতামাতি।
হ্যাঁ, সেটাই আর কি। হুম। এইটা আমাদের সামাজিক অবক্ষয় বলবো এবং আমাদের ধর্মীয় অনুশাসনের অভাব। আমরা যদি ধর্মীয় মূল্যবোধ এর মাধ্যমে যদি আমরা আমাদের সন্তানদের পরিচালিত করতে পারতাম, সমাজ ব্যবস্থা যদি পরিচালনা করতে পারতাম, তাহলে এগুলো কিন্তু থাকতো না। হ্যাঁ, এটা আমাদের ব্যর্থতা। আমরা আশা করি যেন এগুলো কাটায় এমন একটা সমাজ ব্যবস্থা আমরা চাই যেটা মানে সামাজিক অবক্ষয় থেকে আমরা মুক্ত হই এবং এগুলো অটোমেটিক তখন চলে যাবে আশা করি।
Okay, thank you, thank you, ধন্যবাদ।